সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের আজ একটি গাছ নিয়ে পরিচয় করিয়ে দিব। মূলত আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাজু বাদামের গাছ, এবং যেখানে কাজু বাদামটা হয় সেটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন, এই কাজু বাদামের এই ফলটি হচ্ছে কাজু বাদামের ফল, এবং সামনে যে বাদামটি থাকে এটির ভেতরেই কিন্তু কাজু বাদামটি থাকে, যেটি ইংরেজিতে ক্যাশনাট বলে এবং বাংলাতে কাজু বাদাম। এছাড়াও এই দুইটি ফল কিন্তু হয় কাজু বাদামের, অর্থাৎ একটি হলদে কালার আর একটি লালচে কালার। সাধারণত গাছে দুই ধরনের, একই গাছে না, কোনো গাছে লালচে, কোনো গাছে গাছে হলদে, দুই টাইপের ফল কিন্তু কাজু বাদামের ধরে থাকে। দেখুন, এই যে কাজু বাদাম দেখতে পাচ্ছেন, এটি সাধারণত চট্টগ্রামের ভাষায় এটিকে আগে বলা হতো আমের বাই টাম, অর্থাৎ এই বীজটাকেও কিন্তু সামনের যে কাজু বাদাম ওইটাকে কিন্তু টামবিচি নামে পরিচিত চট্টগ্রাম এলাকায়, কিন্তু শুদ্ধ নাম হচ্ছে কাজু বাদাম। এবং এই বাদামটি কিন্তু সাধারণত এই ফলের থেকে সংগ্রহ করে বাদামটি বাজারজাত করা হয়, অর্থাৎ বিক্রি করা হয়। এই বাদামটা প্রতি কেজি একশো থেকে একশো বিশ টাকা দামে বিক্রি হয়। এইটা থেকেই কিন্তু কাজু বাদামটা বের হয়, এবং এই কাজু বাদামটার দামেই কিন্তু প্রতি কেজি আটশো থেকে এক হাজার, কোনোটা কোয়ালিটি ভেদে বারোশো টাকা বিক্রি হয়ে থাকে। এইটার ভেতর যে বাদামটা আছে ওইটাই কিন্তু কাজু বাদাম। ব্যাপার হলো পাঁচ থেকে ছয় কেজি এই ধরনের একটা র বাদাম থেকেই কিন্তু কাজু বাদাম এক কেজি তৈরি হয়, এবং প্রসেসিংটা খুবই ক্রিটিক্যাল। প্রথমে স্ট্রিমিংয়ে স্টিমিংয়ে দিতে হয়, স্টিমিংয়ে দেওয়ার পর একটু বের করে ঠান্ডা করে ওইখান থেকে কেটে বাদামটা বের করে আবার হিটারে দিতে হয়। হিটের মাধ্যমে ওইগুলো বাদামগুলো শুকিয়ে যায়। ওই অবস্থায় কোয়ালিটি ভেদে প্যাকেট করা হয়। পরবর্তীতে কেউ এমনিতেই সিদ্ধ অবস্থায় খেয়ে থাকে, আবার কেউ বা ঘিয়ে বা তেলে ভেজে কিন্তু খেয়ে থাকে এই কাজু বাদামটাই। বাদামের নিচের যে এই ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটাও কিন্তু খাওয়া যায়। আমরা ছোটবেলায় কিন্তু অনেক খেয়েছি এই ফলটা। আমার হাতে এই যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি কিন্তু খাওয়া যায়। মিষ্টি এবং খুবই রসালো কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক রস আছে এই ফলের মধ্যে। এবং রসটা কিন্তু মিষ্টি। ঠিক একইভাবে যেটি লাল টাইপের কালার আছে ওইটাও কিন্তু মিষ্টি। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এইখানে যে রস আছে, এই রসটা আমি ইন্ডিয়ার বেশ কিছু ভিডিওতে দেখেছি। এই রসটা থেকে কিন্তু রসটা নিয়ে একটা ভাপে দিয়ে এইখান থেকে কিন্তু ভালো মানের ওয়াইন, উস্কি এগুলো কিন্তু এই রস থেকেই কিন্তু তৈরি করা হয়। এছাড়া আরও একটি বিশেষ কায়দায় এই রস থেকে কিন্তু জুস তৈরি করা হয়। সাধারণত আমাদের দেশে বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে এই কাজু বাদামের চাষ হয়। এই এলাকাতে কিন্তু এখনও যে জুস বা বিয়ার এগুলো তৈরির এখনও কোনো প্রসেসিং হয়নি। তবে এই কাজু বাদামটাই প্রসেসিংয়ের জন্য বান্দরবান, রাঙ্গামাটিতে বেশ কিছু কারখানা কিন্তু ইতিমধ্যে গড়ে উঠেছে এবং সেই অনুযায়ী এইখান থেকে কিন্তু কাজু বাদাম বর্তমানে বেশ উৎপন্ন হচ্ছে এবং প্রসেসিং করে সারা বাংলাদেশে কিন্তু বাজারজাত করা হচ্ছে। আরেকটু ইনফরমেশন কিন্তু আপনাদের জানাচ্ছি। এই যে বাদাম যেটি দেখতে পাচ্ছেন এই মাথাতে, এটি কিন্তু কোনোভাবেই মুখে দেওয়া যাবে না। এইখানের যে কষটা আছে, এটা কিন্তু এই বাদামের ভেতর যে কষটা আছে এটা কিন্তু অ্যাসিড জাতীয় এবং যেখানে লাগবে সেখানে কিন্তু ছিঁড়ে যাবে, এই ঘা হয়ে যাবে। খুবই ক্ষতিকারক এই বাদামের কষটা। এবং একটা সময় আমাদের দেশে কাজু বাদাম প্রসেসিংয়ের সময় এইখানের ভেতর থেকে বাদামটা নিয়ে কিন্তু খোসাটা ফেলে দেওয়া হতো। বর্তমানে এই খোসাটাকেও কিন্তু বিশেষ সিস্টেমের মাধ্যমে এই খোসাটা থেকে কিন্তু এক ধরনের তেল বের করা হচ্ছে এবং এই তেলগুলো বিভিন্ন শিল্প কারখানায় কিন্তু ঠিক এই এই বাদামের খোসা থেকে বের হওয়া তেলগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। এছাড়া আরেকটা জিনিস শেয়ার করব, যে উপরের যে ফলটা আছে এটা সাধারণত বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ির মারমা এবং পাহাড়িদের যে বাজার হয়, বাজারে কিন্তু এই ফলটা বিক্রি করা হয়। কেউ কেউ নিয়ে এগুলো খেয়ে থাকে। তবে মিষ্টি হয়, যে সব সময় যে এই ফলটা মিষ্টি হয় সেটা কিন্তু নয়। কোনো কোনো সময় এমনটাও দেখেছি এই ফলটা খেলে হালকা গলা চুলকায়, এমনটাও হয়ে থাকে। অর্থাৎ এগুলো মাটি বেঁধে কিন্তু এই ফলটার যে একটা স্বাদ এবং গন্ধ এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেসব বাদামের গাছে সারাদিন রোদ পড়বে এবং খুব খোলামেলা পরিবেশে থাকে, এই ধরনের বাদামের গাছের ফলগুলো কিন্তু সাধারণত সুমিষ্ট হয়ে থাকে।
তো যারা এই ধরনের ফল দেখবেন, খাওয়ার সময় একটু দেখবেন, প্রথমে একটু দেখে এরপর খাবেন। যদি দেখা যায় যে চুলকাচ্ছে তাহলে খাবেন না। আর বিশেষ করে বাদামটার প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন, কোনো সময় বাড়িতে বা বাগানে এই ধরনের গাছ লাগালে ছোট বাচ্চারা যাতে এই ধরনের বাদামে যাতে কামড় না দেয়, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি কোনো সময় এই ধরনের বাদামে কামড় দেয় তাহলে কিন্তু ছোট বাচ্চা খুব ক্ষত হবে, অর্থাৎ মুখে কামড় দিলে ঠোঁট, জিহ্বা এগুলো কিন্তু চামড়া উঠে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে।